আসসালামু আলাইকুম গাইস, আমি আপনাদের বলেছিলাম যে আমি কি কি গোল্ড কিনেছি, মানে আমরা দুই বোন কি কি গোল্ড কিনেছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে সেটা নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। এই যে আমার বোনের হাতে আমার বোনের গোল্ডের বাক্স, আর আমার হাতে আমার গোল্ডের বাক্স, মানে ব্যাগ। সো ব্যাগের মধ্যে কি কি গোল্ড আছে এখন আপনাদের সাথে আমরা দেখাবো। কেমন হবে বলতো? কে আগে দেখাবে, তুই না আমি?
তুমি দেখাও, তুমি
না তুই দেখা, আমারটা সবাই আগে দেখে ফেলবে, তুই আগে দেখা।
তোমারটা আগে দেখো।
দেখছো তোমার শালিকা চালাক আছে, মানে আমার সুন্দরগুলো সবাই দেখে নেবে বলে আমাকে আগে দেখাতে বলতেছে।
দেখাবো তো ঠিকই।
বাট ব্যাপার না, বের কর তোরটা বের কর, দেখাই সবাইকে। এই যে আমরা এখান থেকে জুয়েলারিটা নিয়েছি, কুঞ্জ জুয়েলারি, মাশাআল্লাহ। সো আমারটাই আগে দেখাই, যেহেতু তোমার আমার ছোট বোন বায়না করেছে। সো
দুইটা একসাথে দেখাই না হইলে।
না আমারটা আগে দেখাই।
Okay, ready and এই
So one two three. গাইজ এই যে আমার গোল্ড কালেকশন আমাকে ফাঁকি দেওয়া হয়েছে। আমার আমার বাক্সের মধ্যে কিছুই নাই, দেখছেন? আমার বাক্সটা পুরো ফাঁকা। I hope খুব দ্রুত আমার এটা লোড হয়ে যাবে একদিন। আমারটা কেন ফাঁকা? দেখা যাক ওরটাই কি আছে। ওকে দেখা, তোরটাই কি আছে। আমাকে কেউ কোনো গোল্ড কিনে দেয়নি, ওকে কি দিয়েছে দেখা যাক।
ইয়েস,
One two three.
ও রে,
ওয়াও, অসাধারণ, দেখেন কতটা সুন্দর, কতটা সুন্দর। এই যে ও দেখছেন আপনাদের আমার বোনের এটাতে কত সুন্দর একটা গোল্ড, আর আমারটা পুরো ফাঁকা। মাশাআল্লাহ, তোর হারটা এত সুন্দর হয়েছে। ওর বেসিক্যালি একটা হার নেওয়ার ইচ্ছা ছিল, তো চিক হারের কথা আমাকে বলেছিল যে যে আমি ছোট একটা গলায় পরা হার নিব। তো আমি বলেছিলাম যে তোর বাজেটটা যেহেতু বড় আছে, চল আমি তোকে ঢাকায় নিয়ে যেয়ে একটা গোল্ড সীতাহার কিনে দিই, তাহলে তুই শাড়ির সাথে বা থ্রি পিসের সাথে সবকিছুর সাথে পরতে পারবি। যেহেতু তুই হিজাব করিস, সীতাহারটা অনেক ভালো লাগবে। সো ও আমার কথা মতো যায় এবং যে নিয়েছে, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। যাদের যাদের ভালো লেগেছে অবশ্যই বলবেন, এবং ভাবিরা বেশি করে দেখে স্ক্রিনশট দিয়ে রাখেন। ভাইয়াদের কিন্তু যেমনি হোক ম্যানেজ করে নিতে হবে, কারণ মেয়েদের তো গোল্ড কালেকশন পছন্দ অলওয়েজ, এটা ভাইদের মেনে নিতে হবে, কারণ বউদের গোল্ড কিনে দিবে না এটা হতেই পারে না, তাই না বল? সো এটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন আপুরা, বিশেষ করে অবশ্যই জানাবেন। এটা কিন্তু আমরা সবাই মিলে পছন্দ করেই নিয়েছি, আমাদের অনেক পছন্দ হয়েছে মাশাআল্লাহ, এত সুন্দর ডিজাইনটা, তাই না? তো ওরও অনেক পছন্দ হয়েছে, দেখেন ওর একটা স্বপ্ন পূরণ হয়েছে বলতে পারেন।
হুম।
খুব খুব ভালো লেগেছে। আর আলহামদুলিল্লাহ আমার তো অনেক আছে, তো আমার এখন বাজেটও ছিল না কেনার, তাই আমি ওদিকে তাকাইও নি, তাকাইলে তো ফিরে আসা যাবে না। ও নিয়েছে,
আমি বেঁচে গেছি মাঝখান থেকে।
আপনাদের ভাইয়াকে বাসায় দিয়েছি। তো আলহামদুলিল্লাহ ওরটা হয়েছে। আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর আমারটা তো আমি যখন এই গোল্ডের বক্সটা অনেক পছন্দ করছিলাম, তখন ভাইয়ারা বলছিল যে এটা আপনাকে আমরা গিফট করলাম, তো আমাকে এটা দিয়েছে। এই জন্য আমি ভাবলাম একটু আপনাদের সাথে ফান করে ভিডিও করে ফেলি, তাই আর কি। না হলে শুধুমাত্র ওর ওরটা দেখাতাম। আমাদের এই ছোট্ট ভিডিওটা, গোল্ডের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, আমার গোল্ডের ভিডিও যদি আপনারা চান অবশ্যই আমাকে বলবেন কমেন্ট করে, আমি কিন্তু আমার গোল্ডের ভিডিও আপনাদের করে দেখাতে পারি। আর আজকের ছোট ভিডিওটা কেমন লেগেছে আবারও বলছি, কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, বাই বাই।